Good morning students, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কৌশিক স্যার। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব রং সম্বন্ধে, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি সাধারণ জ্ঞানের প্রথম পাঠ আমার পরিচয় সম্বন্ধে একটা ভিডিও আমি আপলোড করে দিয়েছি। যদি তোমরা ভিডিওটি না দেখে থাকো তোমরা দেখে নেবে। তো আজকে আমি আলোচনা করব দ্বিতীয় পাঠে কি রং সম্বন্ধে, ঠিক আছে? রং বলো। তো দেখে নাও, এখানে ছবি দেওয়া আছে এবং কয়েকটি প্রশ্ন দেওয়া আছে এবং উত্তরও দেওয়া আছে, সেগুলো একটু জেনে নিই, ঠিক আছে? তো আমার ইউটিউব চ্যানেল যারা নতুন, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে। আর যারা আমার এই ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখছো, তোমরা আমার পেজটিকে ফলো করে রাখবে। আমার আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো, আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখো, এখানে দেখতে পাচ্ছ আকাশের রং কি। তো ছবিতে দেখতে পাচ্ছ আকাশের রং কি, হালকা নীল বা আকাশি। এরপরে দেখো বেলফুলের রং কি। দেখো বেলফুল, এই বেলফুলের রংটা কি দেখতে পাচ্ছ, সাদা। এরপরে দেখো পাতার রং কি, পাতার রং কি সবুজ। টমাটোরের রং কি লাল। জবা ফুলের রং কি লাল। কয়লার রং কি কালো। অপরাজিতা ফুলের রং কি, অপরাজিতা ফুলের রং হচ্ছে নীল। কমলা লেবুর রং কি, কমলা লেবুর রং হচ্ছে কমলা। পাকা কলার রং কি, পাকা কলার রং হচ্ছে হলুদ। পুলিশের গাড়ির রং কি, পুলিশের গাড়ির রং হচ্ছে কালো। দমকল গাড়ির রং কি, দমকল গাড়ির রং হচ্ছে লাল। আর অ্যাম্বুলেন্স গাড়ির রং কি, অ্যাম্বুলেন্স গাড়ির রং হচ্ছে সাদা। সৈন্যদের গাড়ির রং কি, সৈন্যদের গাড়ির রং হচ্ছে সবুজ। সূর্যমুখী ফুলের রং কি, সূর্যমুখী ফুলের রং হচ্ছে হলুদ। আর কাঁচা লঙ্কার রং কি, কাঁচা লঙ্কার রং হচ্ছে সবুজ। ভাতের রং কি, ভাতের রং হচ্ছে সাদা। এখানে দেখতে পাচ্ছ রামধনুর একটা ছবি এঁকে দেওয়া আছে। প্রধান রং হচ্ছে চারটি, লাল, হলুদ, নীল ও সবুজ। সাদা কোনো রং নয়, ঠিক আছে। আর উপরে যে রামধনুর সাতটি রং দেখতে পাচ্ছ, তাহলে রামধনুর কয়টি রং, সাতটি। এই রঙগুলো কি কি দেখো, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। এদের একসাথে বলে বেনিয়া সহকলা। দেখো বেনিয়া সহকলা, বে বে দিয়ে হচ্ছে বেগুনি, তারপরে বে, তারপর নি, নি দিয়ে হচ্ছে নীল, এবার আ, আ দিয়ে হচ্ছে আকাশি, এবার দন্তস্ব দিয়ে হচ্ছে সবুজ, আর হ দিয়ে হচ্ছে হলুদ, ক দিয়ে হচ্ছে কমলা, লা দিয়ে হচ্ছে লাল, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা মনে রাখবে যে বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল, এই সাতটি রং হচ্ছে রামধনুর, ঠিক আছে। তো চলো আজকে এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে পরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। টাটা।